নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সালের নীলষষ্ঠীর সম্পূর্ণ সময়সূচি, নীলষষ্ঠীর সহজ পুজো পদ্ধতি এবং নীলের ঘরে বাতি দেবার নিয়ম কি এবং বাতি দেবার শুভ সময় কখন, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিনে নীল পুজো পালিত হয়। প্রায় প্রতি বছরই মায়েরা সন্তানের মঙ্গল কামনায় বাবা ভোলেনাথের এই ব্রত পালন করে থাকেন। এবার আমি আপনাদের সামনে নীলষষ্ঠী পূজার সম্পূর্ণ সময়সূচি তুলে ধরব। নীলষষ্ঠী পুজোর অষ্টমী তিথি শুরু হবে এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলায় আঠাশে চৈত্র চোদ্দোশো তিরিশ বৃহস্পতিবার সন্ধ্যা ছটা একুশ মিনিট থেকে। তিথি সমাপ্ত হবে বারোই এপ্রিল দু হাজার চব্বিশ উনতিরিশে চৈত্র চোদ্দোশো তিরিশ শুক্রবার সন্ধ্যা পাঁচটা তিন মিনিটের মধ্যে। বারোই এপ্রিল এই ব্রত পালন করা হবে। সন্তানের মঙ্গল কামনায় মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই এই ব্রত করতে পারেন। নীলষষ্ঠী ব্রত পালন করলে অবশ্যই আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে, অর্থাৎ একবেলা সিদ্ধ অন্ন গ্রহণ করতে হবে আর আরেক বেলা লুচি, পরোটা, ফল আহার করতে পারেন। নীলষষ্ঠী ব্রতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপোস থেকে সন্ধ্যার পর বাবার মাথায় জল ঢেলে নীলের ঘরে বাতি জ্বালাতে হয়। নীলষষ্ঠীর ব্রত সাধারণত মন্দিরে এবং বাড়িতে দু জায়গাতেই করা যায়। বাড়িতে পুজো করলে অবশ্যই শুদ্ধ বসন পরে উত্তর পূর্ব দিকে মুখ করে পুজো করতে বসবেন। পুজোর থালায় সাজিয়ে নেবেন ফুল, আকন্দর মালা, পঞ্চামৃত, চন্দন, দূর্বা, আতপ চাল, তিনটে বেলপাতা, ধুতুরা ফুল, একটা তিনটে অথবা পাঁচটা গোটা ফল। সেই ফলের মধ্যে বেলটা যেন অবশ্যই রাখবেন, কারণ বেল ফল শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। এই দিন বাবা ভোলেনাথের মাথায় একটি কাঁচা আম অর্পণ করবেন। যারা পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করবেন তারা দই, দুধ, ঘি, মধু, গঙ্গার জল দিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন। আর আপনারা চাইলে শুধু দুধ গঙ্গা দিয়েও বাবাকে অভিষেক করতে পারেন। আপনারা পঞ্চামৃতের মধ্যে চাইলে সিদ্ধি, বাতাসা বা মিছরিও দিয়ে নিতে পারেন। সবার প্রথমে বাবাকে প্রণাম করে নেবেন। এরপর ভক্তিযুক্ত মনে তিনবার ওং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নান বা অভিষেক করাবেন।
আমি যখন সোমবার করে বাবার মাথায় জল ঢালি, আমাকে ঠাকুরমশাই বলেছেন বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করালে অবশ্যই আরেকবার গঙ্গার জল দিয়ে বাবাকে অভিষেক করাতে হবে। আর যারা শুধু দুধ গঙ্গা ঢালবেন তাদের আলাদা করে আর কিছু করতে হবে না। আপনারা কিন্তু কখনোই গঙ্গার জল আর কলের জল এক করে ঢালবেন না। এবার বাবাকে চন্দন পরাবেন, তিনটে বেলপাতা বাবার মাথায় দেবেন, ফুলমালা দেবেন এবং মন্ত্র উচ্চারণ করবেন ওং ফুল্লমাল্যং নম শিবায় নম। এবার বাবার মাথায় দূর্বা ও আতপ চাল অর্পণ করবেন। দূর্বা ও আতপ চাল ধন এবং দীর্ঘায়ুর প্রতীক। এবার বাবার মাথায় একটা, তিনটে অথবা পাঁচটা ফল অর্পণ করবেন। এবার বাবার প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন ওং নম শিবায় শান্ত্রায় করুণাত্রায় হেতবে নিবেদিতামে চাত্তান্নাং তাঙ্গতিং পরমেশ্বরম। এবার বাবাকে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে ভক্তিযুক্ত মনে প্রণাম করে নেবেন। যেই সকল ভক্তরা শারীরিক অসুস্থতার কারণে সারাদিন উপোস থাকতে পারবেন না, আপনারা বেলা বারোটার মধ্যে বাবার মাথায় জল ঢেলে ফল, সাবু, দুধ ইত্যাদি খেয়ে নিতে পারবেন। নীলষষ্ঠীর পুজো করলে সন্তানের মঙ্গল কামনায় নীলের ঘরে বাতি দিতে হয়। যার যতগুলি সন্তান তাকে ততগুলি বাতি দিতে হয়। সাধারণত এই বাতি ঘি ও সর্ষের তেলের প্রদীপ দিয়েই দিতে হয়, কিন্তু এখন সকল ভক্তরা মোমবাতি দিয়ে এই বাতি দিয়ে থাকেন। আর এই বাতি দেবার সময় হচ্ছে সন্ধ্যা চারটা এগারো মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। নীলের উপোস করলে আগুনের ছোঁয়া কোনো খাবার খাওয়া যাবে না। আপনারা এই দিন ফল, সাবু, দুধ ইত্যাদি খেতে পারেন। আর আপনারা বাবার মাথায় যেই ফলটি দেবে সেই ফলটি আপনারা নিজে খাবেন না, সেই ফলটি বাড়ির সদস্যদের প্রসাদ হিসেবে দিয়ে দেবেন। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ওং নমঃ শিবায়। ধন্যবাদ।